তিন, চার। তো আমি আমার প্রথম বন্ধুকে ডেকে নেবো, তুমি চলে আসো।
শীতের আমেজের মধ্যে গায়ে সোনালি রোদের পরশ লাগিয়ে এবার দু হাজার পঁচিশের পিকনিকে আমেজে আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ট্যুরতে স্বাগত। অনেক তো ঘুরিয়ে আনলাম পাহাড়। আজকের দিন রয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। নতুন বছরের সকলকে শুভেচ্ছা ও হ্যাপি নিউ ইয়ার দিয়ে এবারের গল্প শুরু করছি তোমাদের সঙ্গে। ক্যাপ্টেন কোম্পানির সঙ্গে কিন্তু আমি এখন রয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের Krishnanagar এর মাদার্স হাটে। আর সেইখানে কিন্তু আজকের এই জমজমাটি এনজয়, আড্ডা, গানে গানে সব কিছু নিয়েই থাকবে আজকের গল্প। দু হাজার পঁচিশের পিকনিক প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু আমি সেই পিকনিকে অংশগ্রহণ করতে পেরেছি। আর যার জন্য করতে পেরেছি সেটা হচ্ছে সুদীপদা। আর এই সুদীপদাকে অসংখ্য thanks. তো চলো এবারে গল্প শুরু করা যাক, কারণ অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি। চলো একবার দেখে নিই এই Krishnanagar মাদার্স হাটে আমি কি করে এলাম বা তোমরা কি করে আসবে, সেই গল্পটা একবার সুন্দর করে ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়ি থেকে আটটার শিয়ালদা জঙ্গিপুর প্যাসেঞ্জার ধরে পৌঁছে গেছিলাম নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম থেকে বেরিয়ে চলে আসলাম সুদীপদার বাইকে Krishnanagar মাদার্স হাটে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম এনএইচ যে থার্টি ফোর জাতীয় সড়ক, সেই ন্যাশনাল রোডে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আমার বাদিক অর্থাৎ এদিক চলে যাচ্ছে Krishnanagar, বা সোজা তোমরা হাই রোডে চলে যাও, চলে যাবে একদম শিলিগুড়ি উত্তরবঙ্গের পথে। আর ঠিক এই সোজা রয়েছে কিন্তু কলকাতা, যেটা এখান থেকে একশো বা একশো তিরিশ কিলোমিটার দূরত্বে রয়েছে কিন্তু কলকাতা। পুরো এক রোড, এটা হচ্ছে চৌত্রিশ নম্বর, একদম ওয়ান বাই ওয়ান রোড, ঠিক রোডের উপরেই কিন্তু রয়েছে এই মাদার্স হাট। এই দেখো আমি এখন দাঁড়িয়ে রয়েছি পার্কিং জোন, এটা হচ্ছে পার্কিং জোন। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে ঠিক এইখানটায় তোমাদের পার্কিং করতে হবে। তো চলো আমরা এখন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে সমস্ত ইন্টেরিয়রটা দেখবো। তার আগে আজকের যে দু হাজার পঁচিশের ক্যাপ্টেন টিএমটি বারের যে পিকনিক করা হয়েছে, সেই পিকনিক, ফ্যামিলি পিকনিক বা ডিলার পিকনিক, সেই পিকনিকে আমরা অংশগ্রহণ করব এবং পিকনিকের মজা নেব। তারপর আমরা এক এক করে সব দৃশ্য বা সব কিছু তুলে ধরবো, এই মাদার্স হাটের কী কী ফ্যাসিলিটি রয়েছে বা কী কী তোমরা পাবে। আজরা তোমরা আসবে, তোমাদের জন্য ঠিকানা রয়েছে। তোমরা যে প্রান্ত থেকে আসো না কেন Krishnanagar স্টেশনে নামো ট্রেনে করে, শিয়ালদা হোক কলকাতা থেকে যেখান থেকে হোক Krishnanagar স্টেশনে নামো, সেখান থেকে টোটো করে চলে আসো মাদার্স হাট, দশ টাকা বা কুড়ি টাকার ভাড়ার বিনিময়ে। আর এই দিকটা রয়েছে বাইক পার্কিংয়ের ব্যবস্থা, ওই দিকটা রয়েছে বড় গাড়ি। আর চলো আমরা ঠিক সোজা যাবো ভিতরের দিকে। আর এই সাইডে রয়েছে পৌষ পার্বণের যে মেলা বসেছে সেই মেলা, মাদার্স হাটের দিকে যেটা হয় সেটা।
তো এগুলো আমরা একটু অনেক পরে দেখছি, আগে ভিতরটা ঘুরে আসি। এই ঢুকে গেলাম ভিতরে। আর এই দিকটা রয়েছে তোমাদের যারা ফ্যামিলি আসবে তাদের জন্য রয়েছে এই যে এইটা এন্ট্রি, আর এই টোটালটা বিল্ডিং। আর আমরা যাবো ঠিক এই সোজা, মানে আমাদের যেহেতু আজকে একটা ইভেন্ট রয়েছে সেই ইভেন্টে আমরা ঢুকে যাবো। ইভেন্টের জন্য কিন্তু এই সাইডে দু তিনটে বড় বড় লন রয়েছে, সেই লনটাই কিন্তু তোমরা ইভেন্ট অ্যারেঞ্জ করতে পারবে। তাহলে দেরি কিসের, চলো এবার দেখে নিই ক্যাপ্টেন টিএমটি বার এবার দু হাজার পঁচিশের পিকনিকের আয়োজন কী করেছে বা কী কী ডেকোরেশন রয়েছে, সব কিছু এক এক করে আমরা সুন্দরভাবে এই ছয় স্ক্রিনে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এইবার আমি চলে এসেছি একদম বুফেট কাউন্টারে। তো চলো দেখে নিই এবারের সকালের ব্রেকফাস্ট কী রয়েছে এই পিকনিকের।
সকালে ব্রেকফাস্টের মেনু আছে, চা আছে, কফি আছে, অরেঞ্জ জুস আছে, তার সঙ্গে ডালপুরি আছে, কড়াইশুঁটি আলুর দম আছে, ব্রেড রসগোল্লা আছে, স্যান্ডউইচ আছে।
আমি কিন্তু একদম দাঁড়িয়ে রয়েছি ক্যাপ্টেন ডিলার ফ্যামিলি পিকনিক, যেখানে ক্যাপ্টেন থেকে পিকনিকের আয়োজন করা হয়েছে। আর সেই পিকনিকে তোমাদের সঙ্গে ছয় স্ক্রিনে দেখাবো কেমন এনজয় হয়। আমি কিন্তু প্রতি বছরের মতো এবছর চলে এসেছি, আগের বারও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবার এখানেও কিন্তু আরও বেশ কিছু অ্যাক্টিভিটি রাখা হয়েছে এবার পিকনিকে। আনন্দ, এনজয়, গান, গেম, খেলা সব কিছু নিয়ে থাকবে, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু এলাহি ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে। চলো সব কিছু তুলে ধরবো তোমাদের মাঝে ছয় ইঞ্চি স্ক্রিনে। তো মাদার্স হাটে যদি তোমরা কোনো ফ্যামিলি পিকনিক বা বার্থডে, বিবাহ এবং যে কোনো অনুষ্ঠান করো না কেন, এতে প্লেসটা কিন্তু অনেক বড়, অফুরন্ত জায়গা রয়েছে। মানে একবারে দু তিনটে বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, পুরোটাই কিন্তু সামলাতে পারবে এনারা, কারণ বিশাল বড় জায়গা রয়েছে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমরা নিয়ে নিয়েছি, লুচি, স্যান্ডউইচ, আলুর দম আর মিষ্টি।
জম্পেশ ব্রেকফাস্ট করে আবার নেমে পড়লাম ফিল্ডে। চলো এইবার দেখে নিই এখানে যে ক্যাপ্টেনের যে পিকনিক, এই পিকনিকে কিন্তু অনেক খেলাধুলা রয়েছে এবং প্রচুর ডিলাররা আসবে তার ফ্যামিলি নিয়ে, তাদের মধ্যে কিন্তু খেলা হবে এবং খেলার প্রাইজ দেওয়া হবে এবং আরও কিছু অ্যাচিভমেন্ট প্রাইজ, সেই প্রাইজগুলো একবার আমরা একটু দেখে নিই। সব দাঁড়িয়ে সব দাঁড়িয়ে সব দাঁড়িয়ে সব দাঁড়াও।
আমরা স্যারের বার্থডে উইশ করছি, উদযাপন করছি, তো ভালো মুহূর্ত আমাদের কাছে, আমাদের গর্ব। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, happy birthday to you, happy birthday dear you, happy birthday dear sir, happy birthday to you. যাই হোক, এই সুন্দর মুহূর্ত, এই শুভ মুহূর্ত স্যারকে আজকে আমরা কাছে পেয়েছি। তো।
এখানে কিছু এক্সাইটিং গিফটসও রয়েছে আপনাদের জন্য, প্রাইজ রয়েছে। তো যারা ছোট্ট বন্ধু আছেন তারা প্লিজ চলে আসুন আমাদের গেম সেন্টারের সামনে। কাউন্ট করে নিই একবার, one two three four five six seven eight nine. আচ্ছা, গুড ট্রাই, গুড ট্রাই হবে। আচ্ছা চলো চলো চলো, সবাই তাড়াতাড়ি।
তো পনির টিক্কা রয়েছে, তারপর চিকেনের কী রয়েছে, কী করেছে এটা খেয়ে দেখি এটা। তো এটা রয়েছে কিন্তু এই এখন সাড়ে বারোটা থেকে শুরু হয়েছে, তো আমি এখন এলাম দেড়টা বাজে। ঘড়িতে এখন সময় প্রায় দুটো। তো চলো আমরা দেখে নিই এই বুফেটে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে।
আমাদের মেন কোর্সে আছে বাসমতি রাইস, ভাজা মুগের ডাল, ঝুরি আলু ভাজা, ফুলকপি আলু মটর, রাজবাড়ির ছানার ডালনা, কাতলার দম পোক্ত, গড়গড়ে মুরগি কষা, ঠাকুরবাড়ির হলুদ পোলাও আর মটন কষা। ডেজার্টে আছে চাটনি, পাঁপড়, গ্রিন স্যালাড, ব্রেড রসগোল্লা, আপেলের জিলাপি, মাছ কেক, লোটাস বীজ কষা, লাইট আইসক্রিম।
ওই বল খুব ইজি। বাহ বাহ বাহ, একটু হাততালি। যাও যাও।
স্টপ। সীতা খাতুন, আপনি রেডি থাকুন চেয়ারের পেছন থেকে। আস্তে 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 আস্তে, দুটো তিনটে চারটে পাঁচটা, স্টপ স্টপ। আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
এক, দুই, তিন, চার,
এক, চার, পাঁচ।
তোমরা যারা এই পৌষ পার্বণ মেলায় আসবে, তো এখন কিন্তু এই মাদার্সে চলছে পৌষ পার্বণ মেলা এবং পৌষ পার্বণের যে নানা রকম স্টল, সেই স্টল কিন্তু বসেছে পিঠে পুলি থেকে এবং সোনাঝুরি হাটের মতো এখানে একটা হাট, সব কিছু মিলেমিশেই কিন্তু রয়েছে মাদার্স হাট। আর এখানে কিন্তু সমস্ত মহিলা দ্বারা প্রচলিত, এখানে বাউল গান থেকে আরম্ভ করে সমস্ত কিছু অ্যাম্বিয়েন্স কিন্তু এই মেলায় তোমরা পেয়ে যাবে। ফেব্রুয়ারি প্রতি রোববার কিন্তু এখানে বনভোজনের ব্যবস্থা করা হয়েছে। পিঠে পার্বণ তেরো চোদ্দো পনেরো জানুয়ারি বেলা বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত কিন্তু এই পিঠে পার্বণ অনুষ্ঠানটা হবে। ঠিক ঢুকেই ডান দিকে তোমরা পেয়ে যাবে, একদম পার্কিং লটের উপরেই। এই হচ্ছে মেলা প্রাঙ্গণ। এখানে কিন্তু সোনাঝুরি হাটের মতো অনেক কিছু তোমরা পেয়ে যাবে, স্টল পেয়ে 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 যাবে, ছোটো ছোটোখাটো অনেক হাতের সামগ্রী, কাজের দোকান এবং কানের দুল, মহিলাদের ব্যাগ, পার্স ইত্যাদি এভরিথিং সব পাবে। চলো আমরা একটু ঘুরে নিই এখান থেকে মেলাটা। আর এখানে রয়েছে পিঠে পুলি, পাটি সাপটা ইত্যাদি এভরিথিং নানা রকম আইটেম, চুলি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পাবে।
হয়ে যাক একটা রীতির জন্য।
মাদার্স হাটের রাতের কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। তো ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এখন চলো, এই যে এটা হচ্ছে মেন এন্ট্রান্স, তোমরা ঠিক এইখান দিয়ে ঢুকলে আর এইদিকে চলে যাচ্ছে যে পিকনিক বা অনুষ্ঠান যে যে জায়গা, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে মেন বিল্ডিং। এখান থেকে তোমাদের ঢুকতে হবে এন্ট্রি পথ। এখানে কিন্তু চারটে ফ্লোর রয়েছে, যে ফ্লোরে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে বিভিন্ন। এর আগেও আমরা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দুর্দান্ত কিন্তু অ্যাম্বিয়েন্স এখানে রয়েছে, এত নিট অ্যান্ড ক্লিন। এই দেখো, এখানেও কিন্তু তোমরা বসে খেতে পারবে, সুন্দর ফ্যামিলি রিসেপশন। এই একটা ফ্লোর, ওই একটা ফ্লোর রয়েছে, অনেক কটা ফ্লোর রয়েছে। আর সামনে রয়েছে রিসেপশন, তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। আর সব থেকে যেটা ফ্লোর দেখার মতো সেটা কিন্তু এইটা, দারুণ কিন্তু একটা ফ্লোর রয়েছে এখানটায়, একদম দুর্দান্ত কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্সটা। দেখো, মনের মানুষ প্রিয়জন সবার সঙ্গে তোমরা এখানে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো আরামসে বা রিল্যাক্সে। দারুণ কিন্তু অ্যাম্বিয়েন্সটা। এইখানেই কিন্তু সব ফ্লোরে এখানে সমস্ত খাবারের অ্যাবিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বাঙালি থেকে আরম্ভ করে সেখানে আরম্ভ করে সমস্ত কিছু খাবার কিন্তু তোমরা এখানে পাবে। এবং এই খাবারগুলো কিন্তু সমস্ত এখানকার যে মহিলা স্টাফ, সেই মহিলা দ্বারা কিন্তু প্রচলিত। এই টোটাল এটাই, ওই জন্য এর নাম কিন্তু মাদার্স হাট। সবসময় ক্লিন হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এইদিকে একটা ফ্লোর রয়েছে, আমি আর গেলাম না, তোমাদের দূর থেকে সমস্তটা শেয়ার করলাম। তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাদার্স হাটের যে রেস্টুরেন্ট ক্যাফে এরিয়া, সেই এরিয়াটা। তো তোমরা সেখানে এসে কিন্তু ফ্যামিলি, প্রিয়জন, মনের মানুষ সবার সঙ্গে এসে এখানে বসে টাইম স্পেন্ড এবং খাওয়া দাওয়া করতে পারো। বিভিন্ন ধরনের প্রাইস কিন্তু এখানে রয়েছে। খাবারের লিস্ট তোমরা অনলাইনে চেক করতে পারো, আমি অনলাইনে এদের সাইট দিয়ে দেবো, সেখান থেকে সমস্ত কিছু ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, যে এখানকার রেট, প্রাইস বা অনুষ্ঠান হলের প্রাইস বা এভরিথিং সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবিলিটি রয়েছে। তোমাদের মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া থাকলেও তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। ঘড়িতে এখন সময় আপডেট সন্ধ্যা সাড়ে পাঁচটা। তো পিকনিকের গান, আড্ডা, গেম, খাওয়া দাওয়া, হই হুল্লোড় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা মাদার্স হাটে কীভাবে আসবে, কোথায় খাবে, কী খাবে, কী প্রাইস সব কিছু দিয়ে দিয়েছি। যেটা ইনফরমেশন ভুল আছে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করো আসতে হবে। তো চলো আজকের ব্লগ বা আজকের এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, পরে কোনো সাথে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো গল্পে। Bye bye.